আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel প্রিয়ার রান্নাঘরে। আমি প্রিয়া আপনাদের মাঝে আবারও চলে এলাম একটা চিকেন রেসিপি নিয়ে। এটা হচ্ছে দেশি মুরগি আলু দিয়ে ঝোল। তো এটা খুব সিম্পলভাবে আমি করে দেখানোর ট্রাই করেছি। চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করলাম। চুলায় প্রথমে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় ফোর টেবিল স্পুনের মতো সয়াবিন তেল। আপনারা সরিষার তেলেও এই রান্নাটা করে নিতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডালচিনির স্টিক এবং দুটো তেজপাতা মাঝখান থেকে আমি একটু এভাবে ফেলে দিয়ে দিলাম। জাস্ট এটা একটু আমি গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। এখানে আমি সাদা এলাচ অ্যাড করলাম না, কারণ সাদা এলাচটা আমি এখানে গুঁড়া দিয়ে দিব। জাস্ট একটু ফ্লেভার ছড়াবে। তারপরে আমি এখানে অ্যাড করে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। এখানে প্রায় সাত থেকে আটটা পেঁয়াজ কুচি রয়েছে মিডিয়াম সাইজের। পেঁয়াজটা এখানে আমি একদম যে যতটুকু দরকার ঠিক ততটুকুই দিয়েছি। যেহেতু দেশি মুরগি, এখানে খুব বেশি আমি পেঁয়াজ এখানে অ্যাড করব না, এতে করে চিকেনের যে ফ্লেভারটা আছে এটা নষ্ট হয়ে যাবে। দেশি মুরগি কিন্তু যত কম মশলায় রান্না করবেন ঠিক ততটাই ভালো হয়। তো পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু হালকা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব প্রায় থ্রি টেবিল স্পুনের মতো আদা রসুন বাটা। এটা ফ্রোজেন করা ছিল, তো আদা রসুন বাটাটা এখানে আমি একসাথে করে নিয়েছি, তাই আমি একসাথে দিয়ে দিলাম। ওয়ান টেবিল স্পুন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, ওয়ান টেবিলের একটু বেশি দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। এখন আমি এই উপকরণগুলো একটু মিক্সড করে নেব। স্বাদ অনুযায়ী এখানে লবণটা দিয়ে দিলাম। অবশ্যই যেমন আপনারা লবণ খেতে পছন্দ করেন এইরকমটাই অ্যাড করে দিবেন। যেহেতু মশলাটা একটু লেগে যাচ্ছে প্যানের সাথে, তাই আমি এখানে একটু পানি অ্যাড করে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। ওয়ান টি স্পুন দিয়ে দিলাম জিরা গুঁড়ো। এখানে আমি ওয়ান টি স্পুন দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলা বলতে এখানে এলাচ, দালচিনি, লং এবং গোলমরিচ একসাথে আমি ভেজে নিয়ে এটা ব্লেন্ড করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মশলাটা থেকে কিন্তু তেল বেরিয়ে এসেছে এবং খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে। এই অবস্থায় আমি দিয়ে দিব এখানে চিকেন। এখানে একটা দেশি মুরগি রয়েছে, পুরো একটা দেশি মুরগি এখানে পুরোটাই আমি এখানে দিয়ে দিলাম। এবং মুরগিটা আমি খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। মুরগিটা দেওয়ার পরে মশলার সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে এবং এটা আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আর দেশি মুরগি আসলে এক একজন এক এক রকম করে রান্না করে, একই মশলা দিয়ে, কিন্তু এক একজনের হাতের রান্নাটা আসলে ডিফারেন্ট হয়ে থাকে। তো এই প্রসেসে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, অনেক মজার হয়। আর মশলা যতটা কম সম্ভব দিবেন এই গরমে, এটাই কিন্তু হেলথের জন্য অনেক ভালো। আর এটা কিন্তু হেলদিভাবে আপনারা এভাবে রান্না করে নিতে পারেন। আমি এখানে তেলের পরিমাণটা অনেক অল্প দিয়েছি, আপনারা চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন।
এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। আলুটা অবশ্যই এই মুরগিতে দেওয়ার জন্য ট্রাই করবেন। এখানে দিয়ে দিলাম আলু। এখানে প্রায় চারটার মতন আলু আমি ছোট ছোট পিস করে নিয়েছি। আমি একটু কষিয়ে নিব। আর মুরগি থেকে কিন্তু একটু পানি বেরিয়েছে, কিন্তু তারপরেও এখানে পর্যাপ্ত পরিমাণের পানি কিন্তু আমাদের দিয়ে দিতে হবে, কারণ এটা হার্ড চিকেন, এটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। এই জন্য চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে এটা কষিয়ে নিতে হবে। ভিউয়ার্স, এটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু তেল বেরিয়ে এসেছে। এখন আমি এখানে অ্যাড করে দিব হচ্ছে পানি। পানিটা অবশ্যই আপনারা দেখে একটু বুঝে নেবেন। এখানে পানি আমি পরিমাণটা বলে দিচ্ছি। এখানে আমি এই মগ দিয়ে প্রায় দুই মগের মতন পানি এখানে দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পরে একটু স্প্যাচুলার সাহায্যে মশলাটা এবং চিকেনটা একটু নেড়ে দিতে হবে, যাতে কোনো সাইডে মশলা না লেগে থাকে। তো এখন আমি এটা মিডিয়াম টু হাই হিটে এটা রান্না করে নিব প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতন। যেহেতু চিকেনটা কিন্তু হার্ড চিকেন, এটা কিন্তু একটু সিদ্ধ হতে সময় লাগে, এটা আমরা কম বেশি সবাই জানি। ভিউয়ার্স, এটা কিন্তু হয়ে গিয়েছে। আমি অফ ক্যামেরা এটা একবার চেক করে নিয়েছিলাম। আর এটা আমি একটু ঝোল ঝোল রাখবো, একদম এটা ভুনা হবে না। এখন আমি এখানে দিয়ে দিব প্রায় ওয়ান টি স্পুনের মতো গরম মশলা গুঁড়ো, যাতে এটার মধ্যে ফ্লেভারটা ইনট্যাক্ট থাকে, এই জন্য আমি গরম মশলা গুঁড়োটা আবারও দিয়ে দিলাম। তো এই অবস্থায় আমি চুলাটা বন্ধ করে নিব এবং এটার ফাইনাল লুকটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা আমি যেখানে রান্না করেছিলাম ওখানেই সার্ভ করে দিয়েছি, আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর এটা আমি একটু হচ্ছে ঝোল ঝোল রেখেছি, আগেই বলেছি। তো অবশ্যই বাসায় আপনারা ট্রাই করবেন এবং আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আর সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, tata. Everyone, welcome back to my channel Priya Ranna Ghor. আশা করি সবাই ভালো আছে। আজকে একটা রেসিপি নিয়ে নিয়েছি হচ্ছে চিকেন।
চিকেন।
আপনারা সবাই ভালো থাকেন।